আমার আর মুন্নার কাজটা কেউ বাহবা দিচ্ছে, কেউ আবার নিতেই পারছে না, কেউ জেলাসি থেকে বলছে ভালো হচ্ছে, ভালো হয় নাই, বর্ষা চৌধুরী আবার বিয়ে করে ফেলছে, এই হয়েছে সেই হয়েছে, এটা কিন্তু জেলাসি থেকে। সো কে কিভাবে নিবে সেটা আমার দেখার বিষয় না। আমার যেটা আর্টিস্ট হিসেবে দেখার বিষয় ছিল মুন্নার আমার এই প্রজেক্টটায়, যে মুন্নাকে কিভাবে আমি সবচাইতে প্রেজেন্টেবল করব, সবচাইতে ইউনিক করব, যে ব্র্যান্ডগুলোর সাথে কাজ করেছি সেই ব্র্যান্ডগুলোর আউটফিটে মুন্নাকে যাতে সবচাইতে বেস্ট লাগে, এবং সেই কাজটাই আমরা জুটি বেঁধে বেঁধে করেছি, আমাদের গ্রুপটা করেছে। আমরা কিন্তু একা যাইনি, আমাদের 17 জনের একটা টিম গিয়েছে এই কাজটার জন্য। এবং তারপর আসেন হিজাব। আমার এই ব্র্যান্ড আমাকে, আমি ব্র্যান্ডের কাছ থেকে পারমিশন চেয়েছি, ব্র্যান্ড পারমিশন দেয়নি যে না এটা আসলে হবে না। তো সেখান থেকে একটা ড্রেসকে কিভাবে সবার কাছে প্রেজেন্টেবল করতে হয় অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটার সেটা আমার দায়িত্ব, অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর সেটা আমার দায়িত্ব, অ্যাজ এ প্রেজেন্টার সেটা আমার দায়িত্ব, সবার কাছে প্রেজেন্ট করা। এই যে শাড়িটা আজকে পরেছি দেখতে পাচ্ছেন, এই শাড়িটা শীর্ষ কালেকশনের। এই শাড়িটা পরার সময় আমি যখন পরেছি এটার ওনারকে আমি বলেছি আজকে আমি হিজাব ক্যারি করবো, অবশ্য ঠিক আছে, যেহেতু আজকে আমার একটা কনফারেন্স, আজকে আমি হিজাব ক্যারি করতেই পারি। এখানে এমন না যে শাড়িটা আমাকে অনেক বেশি ফুটাইতে হবে বা অনেক বেশি লুকটা ডিফারেন্ট লাগবে, এরকম কোনো এক্সকিউজ নাই।
কোম্পানির নাম তো বলে দিন, কোম্পানির নাম তো বলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি, ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি, কিন্তু সে আমাকে কোনো ধরনের এক্সকিউজ দেয় নাই যে এটা করা যাবে না।
প্রমোশন করে দিল।
কিন্তু কিছু কিছু পোশাক আপনারা দেখবেন যে ডায়মন্ডের গহনা, এখন একটা এরকম লাগানো গহনা আমি যদি হিজাবের উপরে পরি তাহলে ওটা কিন্তু দেখতে ভালো লাগবে না, এবং যারা ডায়মন্ড প্রেমী আছে তারা ওটা বিশেষ করে নিবে না। তো আমাকে কি করতে হবে, ওই যে গোল গলা পরে সেখানে ডায়মন্ডের জুয়েলারিটা করতে হবে যাতে জুয়েলারিটা ফোকাস পায় বেশি। এটা হচ্ছে একজন আর্টিস্ট হিসেবে ফুটিয়ে তোলার দায়িত্ববোধের জায়গা। সো আমি সেটাই করেছি অ্যাজ এ আর্টিস্ট হিসেবে। কিন্তু ব্যক্তি বর্ষাকে যদি দেখেন, ব্যক্তি বর্ষার জীবন আর শিল্পী বর্ষার জীবন, আর্টিস্ট বর্ষার জীবন, ইনফ্লুয়েন্সার বর্ষার জীবন অথবা ব্র্যান্ড প্রমোটার বর্ষার জীবন একেবারেই আলাদা,
আপনি বলেছিলেন যে মুন্না খানের দায়িত্ব আপনি নিয়েছেন যে।
যেহেতু আমি একজন, আমি অলরেডি তিনটা মুভি আমার শেষ হয়ে গেছে, একটা মুভি অলরেডি রিলিজ হয়েছে, সেই ক্ষেত্রে this is first time my photoshoot work. তো আমাকে ভালো প্রেজেন্ট করার জন্য, যেহেতু আমি সিনেমা থেকে গিয়ে ফটোশুট করতেছি তার সাথে, তো আমাকে ভালো প্রেজেন্ট করার জন্য,
এবং কর্পোরেট একটা কাজ।
যতটুকু ভালো প্রেজেন্ট করার যতটুকু দরকার, একদম সর্বোচ্চ লেভেলের, ওই দায়িত্বটুকু সে নিচ্ছে। ফেমাস কারোর সাথে কাজ করে থাকি প্রথম, অলরেডি রিলিজ হতে যাচ্ছে বর্ষা চৌধুরীর সাথে, আর এত বড় একটা ব্র্যান্ডের কাজ আমি হাতছাড়া করতে চাইনি। সেখানে বর্ষা চৌধুরী হইলে আমি করতাম, অন্য কেউ হইলেও করতাম, যদি আমার সাথে মিলতো, আমাকে যদি ওইভাবে প্রেজেন্ট করতে পারতো, ওইরকম যদি আমাকে বাজেট দিতে পারতো, মুন্না খানের মতো যদি বাজেট দিতে পারতো, তাহলে অবশ্যই আমি করতাম। আমি কখনোই, আমি কোনো ইন্টারভিউতে যদি একটা দেখাতে পারেন যে আমি নিজেকে হিরো দাবি করছি, হিরো না, আমি বরাবরই আমি বলছি যে আমি একজন অভিনেতা হতে চাই, একজন অভিনেতা, একজন শিল্পী হতে চাই, যাকে দেখলে মানুষ বলে ওই মুন্না খান যাচ্ছে, ওই হিরো যাচ্ছে, সেটা আমার ওরকম কোয়ালিটিও আমার ভিতরে নাই। তো যা আমরা যদি বড় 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 দেশের সিনেমা মুভি বলেন যাই বলেন ফলো করি, আমরা যদি দেখি, তো ওখানে কিন্তু চকলেট বয় নায়কদের হিরো বানায় না, একদম বাসের হেল্পার কিন্তু আজকে পৃথিবীর সর্বোচ্চ লেভেলের সুপারস্টার পৌঁছে গেছে, যেটা রজনীকান্ত স্যার আমাদের, ঠিক আছে? তো ওই জায়গা থেকে আমি তাদের মতো একজন অভিনেতা, একজন শিল্পী হতে চাই।
কিন্তু একজন অভিনেতা কি, আমরা যদি ভুল না বলে থাকি, আপনি আমাকে যদি ভুল হয় ভেঙে দিবেন, একজন অভিনেতা কি বাংলাদেশের টপ হিরো বর্তমান সময়ের সাকিব খান, তার সাথে কম্পেয়ার বা তার সাথে যায়? মানে আপনি কয়েকদিন আগে বলেছিলেন।
না, সেটা সাকিবের সাথে কম্পেয়ার করার মতো কেউই নাই বর্তমানে বাংলাদেশে। এটা যদি কেউ বলে, সেটা আমি আগেও বলছি, এখনো বলি, সেটা বোকা স্বর্গে বাস করা। সো সাকিব ভাই, সাকিব খান, সাকিব যদি বলেন category A, option A Shakib Khan, option B Shakib Khan, option C Shakib Khan. Shakib Khan একদম মেগা স্টার। তো সাকিব খানকে আমরা ফলো করতে পারি, সাকিব খানকে আমরা তার কাজ দেখে আমরা ইন্সপায়ার হতে পারি, কিন্তু কেউ সাকিব খানের সাথে যে পাল্লা দিয়ে তার সাথে যে ই করবো মানে।